বিশখালী নদী বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঝালকাঠি ও বরগুনা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 105 কিলোমিটার, গড় প্রস্থ 760 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক বিশখালী নদীর প্রদত্ত পরিচিতি নম্বর দক্ষিণ পশ্চিমাঞ্চলের নদী নং 60। বিশখালী নদীটি ঝালকাঠি জেলার ঝালকাঠি সদর উপজেলার গাবখান ধানসিঁড়ি ইউনিয়ন এলাকায় প্রবাহমান সুগন্ধা নদী হতে উৎপত্তি লাভ করেছে। অতঃপর এই নদীর জলধারা রাজাপুর, কাঠালিয়া ও বেতাগী উপজেলা অতিক্রম করে বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার পাথরঘাটা সদর ইউনিয়ন পর্যন্ত প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। নদীটির উজানের তুলনায় ভাটির দিক অধিক প্রশস্ত। নদীতে সারা বছর পানি প্রবাহ পরিদৃষ্ট হয় এবং ছোট বড় নৌযান চলাচল করে। তবে বর্ষাকালে নদীটিতে স্বাভাবিকের চেয়ে পানি প্রবাহ অধিক মাত্রায় বৃদ্ধি পায়। এ সময় নদীর তীরবর্তী অঞ্চল বন্যার পানিতে প্লাবিত হয়। নদীটি জোয়ার ভাটার প্রভাবে প্রভাবিত। বিশখালী নদীটি অত্যন্ত খরস্রোতা নদী। ঝালকাঠি জেলায় এসে নদীটি বড় বাঁক নিয়ে বরগুনা জেলার মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। গতিপথের প্রথম 30 কিলোমিটার এর গড় প্রস্থ হল 1 কিলোমিটার। পরবর্তী 66 কিলোমিটার এই নদীর গড় প্রস্থ প্রায় 2 কিলোমিটার। এর গড় গভীরতা 16 মিটার। কাউখালী এবং গাবখান খালের মাধ্যমে মধুমতি এবং কচা নদী বিশখালী নদীতে প্রবাহিত হয়েছে। জোয়ার ভাটা এই নদীতে সক্রিয়। সমুদ্র তটের খুব কাছে হওয়ায় এই নদীর পানিতে লবণাক্ততার অস্তিত্ব পাওয়া যায়। বিশখালী নদীর দুইটি শাখা নদী হল খাকদোন খাল ও বদনখালী খাল।